ছুটির দিনেও চাকসু নির্বাচনে প্রার্থীদের প্রচার প্রচারণায় সরগরম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ভোটের দিন ঘনিয়ে আসায় বাড়ছে প্রচারণার মাত্রাও। কর্মী সমর্থকদের নিয়ে আজও দিনভর চলে গণসংযোগ। শুক্রবার হওয়ায় মসজিদ কেন্দ্রিক গণসংযোগ বেশি দেখা গেছে। এছাড়া ছাত্রছাত্রীদের আবাসিক হলগুলোতে এবং শাটল ট্রেনের স্টেশনে গিয়েও ভোট প্রার্থনা করেন প্রার্থীরা। আধুনিক শিক্ষাবান্ধব ক্যাম্পাস গড়ে তোলা, মানসম্মত খাবার, আবাসন, শিক্ষার্থীদের নিরাপত্তা সহ বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন তারা। এরই মধ্যে ইশতেহার ঘোষণা হচ্ছে বেশিরভাগ। আর মাত্র চার দিন, এরপর পনেরো অক্টোবর অনুষ্ঠিত হবে চাকসু নির্বাচন। এবার ভোটার সংখ্যা সাতাশ হাজার পাঁচশো একুশ জন।
যখন ডিপার্টমেন্টগুলো এক্সাম নেয়, একসাথে এক্সাম হয়, তো একটা বিশাল বড় লাইন হয়ে যায় যে ঘন্টা দুই ঘন্টা ধরে আমরা টাকা দিতে পারতেছি না। তো একটা বিশাল একটা ইস্যু। জিনিসটা খুব ইজিলি আমরা অনলাইনে করে ফেলতে পারি।
আমরা আমাদের শিক্ষার্থীদের থেকে বেশ সাড়া পাচ্ছি, তারা বেশ উচ্ছ্বসিত। নির্বাচনের মাঠ আপাতত সন্তোষজনক।
চেনা স্বাদের ঘ্রাণে হাসি মুখ সবখানে, মুস্কান।
দর্শক, নির্বাচনের আরও খবরাখবর জানাতে চাই আপনাদের। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, প্রচারণা কেমন চলছে? আর মাত্র চার দিন, এই যে উৎসুক শিক্ষার্থীরা, তারা কি বলছেন?
ছোঁয়া, একেবারে সকাল থেকে গভীর রাত পর্যন্ত আসলে চলে প্রচার প্রচারণা। যেহেতু সময় কম, সেক্ষেত্রে কিন্তু যারা প্রার্থী রয়েছেন তারা কিন্তু একটি সেকেন্ড সময় কিন্তু আসলে তারা নষ্ট করতে রাজি নয়। দেখছেন আমি এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকায় রয়েছি, এখানেও কিন্তু জমজমাট প্রচারণা চলছে। বিভিন্ন প্যানেল যারা রয়েছেন তারা কখনো দলভুক্ত হয়ে, কখনো বা দলে বিভক্ত হয়ে তারা তাদের যে প্রচার কার্যক্রম সেটি চলছে, নানা ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন। এরই মধ্যে কিন্তু অনেকেই তাদের যে ইশতেহার সেটি তারা ঘোষণা করেছে। আমরা আমার সাথে বেশ কয়েকজন প্রার্থী রয়েছে, আমরা একটু প্রার্থীদের সাথে কথা বলতে চাই। আমরা একজন জিএস প্রার্থীর সাথে কথা বলতে চাই। নির্বাচন করছেন, আপনার প্রতিশ্রুতি কি?
আমি সাকিব মাহমুদ রুমি, প্রতিদ্বন্দ্বিতা করছি সর্বজনীন শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে জিএস পদে, আমার ব্যালট নম্বর পনেরো। আমি আমাদের ইশতেহার আজকে আমরা প্যানেলের ইশতেহার এবং ব্যক্তিগত ইশতেহারও ইতোমধ্যে আমরা ঘোষণা করেছি। কিন্তু আমি আমার জায়গা থেকে সবচেয়ে বড় প্রতিশ্রুতি শিক্ষার্থীদেরকে যেটা দিতে চাচ্ছি, আমি এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে হয়তো বাড়তি কোনো সুবিধা আমি নির্বাচিত হলে তাদেরকে দিতে পারবো না, কিন্তু এই ক্যাম্পাসে তাদের ন্যায্য পাওনা, তাদের হক যতটুকু, যেটা ইনসাফ পরিপন্থী, সেটা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যত রাজনৈতিক শক্তিধর ক্ষমতাধর সংগঠন হোক না কেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হক কাউকে কেড়ে নিতে দেবো না এবং কেড়ে নেওয়ার মতো দুঃসাহস কাউকে দিব না। আমি এই প্রতিশ্রুতিতে বিশ্বাসী। আমি বিগত দিনেও বলে আসছি যে রাজনৈতিক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মৌলিক সমস্যার মধ্যে অন্যতম সমস্যা হচ্ছে এখানে রাজনৈতিক সমস্যা। যে যখন ক্ষমতা পেয়েছে, ক্ষমতাসীন হয়েছে, রাজনৈতিকভাবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে তার কবজাবন্দি করেছিল। আমরা সেই জায়গা থেকে প্রতিশ্রুতি হচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে আর কারো কবজায়, আর কারো দখলদারিত্বে যেতে দেব না। এটার জন্য যা করতে হয়, যতটুকু লড়তে হয়, আমরা নির্বাচিত হলে সেটাই করব।
ধন্যবাদ। আমরা আরেকজন প্রার্থী রয়েছে, জিএস প্রার্থী, তিনি স্বতন্ত্রতে নির্বাচন করছেন। আপনার প্রতিশ্রুতি কি, মাঠ কেমন দেখছেন?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খোরশেদ, জিএস পদপ্রার্থী স্বতন্ত্র, কেন্দ্রীয় সংসদে, আমার ব্যালট নম্বর নয়।
আমি আলহামদুলিল্লাহ এই পর্যন্ত মাঠ অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে আমরা প্রচার কার্য চালিয়ে যেতে পারছি। আমি আশা রাখব আগামী পনেরো তারিখও আমাদের ভোট গ্রহণ এবং ভোট গণনা এবং ফলাফল পর্যন্ত যাতে সুন্দর এই সৌন্দর্যের সম্প্রীতিটা বজায় থাকে। এবং আমার প্রতিশ্রুতি হচ্ছে অনেক বড় বড় প্যানেলরা আছেন, ওনারা অনলাইনে অফলাইনে অনেক ধরনের প্রচারণা চালাতে পারতেছেন, কিন্তু আপনারা আঠাশের শিক্ষার্থী মনে করতেছেন ওনারাই অনেক কিছু, ওনারাই মহা কিছু, কিন্তু আমরা যারা স্বতন্ত্র আছি ব্যক্তিগত উদ্যোগে আপনাদের জন্য লড়াই লড়াই করতেছি, আমরাও পারি। আপনারা সেটা প্রমাণ করুন, আপনারা ভোট দিতে আসুন। বিশেষ আমরা যারা আশি পার্সেন্ট শিক্ষার্থী শহরে বসবাস করি, আপনারা সুন্দরভাবে আসে আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এবং আমার দেওয়া ইশতেহারে দশটা ইশতেহার আছে, আমি যদি আমি এই দশটা ইশতেহার বাস্তবায়ন করব, যদি বাস্তবায়ন করতে না পারি আমি জুতার মালা গলায় দিয়ে আমি চাকসু থেকে পদত্যাগ করব।
ধন্যবাদ।
সালাম।
শুনছিলাম আসলে এই যে শিক্ষার্থীরা তাদের যে প্রতিশ্রুতিগুলি দিচ্ছে তারা কিন্তু বদ্ধপরিকর যে এই তাদের যে প্রতিশ্রুতি, তারা নির্বাচিত হলে সেই প্রতিশ্রুতিগুলি তারা বাস্তবায়ন করবে। সব মিলিয়ে আমরা একেবারে দেখছি জমজমাট নির্বাচনী প্রচারণা এবং সেটি কিন্তু গভীর রাত পর্যন্ত চলে। শিক্ষার্থীরা তাদের মতো করে ভাবছেন এবং তারা তাদের যে বাস্তবায়নযোগ্য ইশতেহার সেটি দেখেই তারা ভোট দেবেন বলছেন।
জি শোভন, অনেক ধন্যবাদ আপনাকে যোগ দেওয়ার জন্য।